কাল ঝটপট রান্না করেছিলাম চিকেন, গোটা মশলার চিকেন। গোটা ধনিয়া, গোটা জিরে, গোটা গোলমরিচ, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো সব একটু গরম কড়াইতে একটু নেড়ে নিয়ে আধা ভাঙা করে নিলাম। এই চিকেনটা আমরা আমাদের বাড়ির সবাই আমরা খুব ভালোবাসি। আমরা রিচ তো খেতে পারি না। আর মুরগিটা ও একেবারেই ছোট্ট মুরগি, 700 গ্রাম ওজন। আমরা বড় চর্বি ফ্যাটযুক্ত আমরা মোটে ভালোবাসি না। তেল দিয়ে, সর্ষের তেলেই, আমি তো সবসময় সর্ষের তেলে রান্না করি। নুন আর হলুদ দিয়ে তেলের উপরে আগে একটু মাংসটাকে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে তারপরে একে একে সব মশলাগুলো দিলাম যেটাকে আধা ভাঙা করে রেখেছিলাম। এইভাবে এটা ছোট্ট ছোট্ট 4টে পেঁয়াজ চার ফালা করে নিয়েছি, একটা বড় টমেটো, 4-5 কোয়া রসুন সব থেতো করে এই দিয়ে দিলাম, সব বড় বড় করে, কোনো বাটা টাটা না। আর তেজপাতাগুলো ছিঁড়ে দিয়ে দিলাম। আর ওই যে মশলাটাকে কাঠখোলা ভেজে রেখেছিলাম সেগুলো আধা ভাঙা করে সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ফুটানো গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো। উপরে যে টমেটোর খোসাগুলোকেও ছাড়িয়ে নিলাম, তাহলে কি হবে, টমেটোটা ভালো করে গলে আর মাংসের সাথে মিশে যাবে। আর এই খোসাগুলো থাকলে সেগুলো মুখে পড়লে খুব বাজে লাগে। গরম কড়াই, অত্যন্ত উপাদেয়, সুস্বাদু, স্বাস্থ্যকর এই চিকেন। এইভাবে আমি পেঁপে, আলু বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি। যারা খুব তেলে ঝালে খেতে ভালোবাসো তারা হয়তো ভালোবাসবে না, কিন্তু যারা খুব কম মশলায় হালকা ধরনের রান্না খেতে ভালোবাসবে তাদের অবশ্যই ভালো লাগবে।
এবার ঢাকা দিয়ে দিয়ে নিভু আঁচে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করব। বারবার একটু যে আমি খুলে নেড়ে নেড়ে দিয়ে দিলাম, একবারটা আমি দেখালাম, মাঝে মাঝে আমি খুলে জাস্ট অল্প একটু নেড়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে পুরোটাই সিম করে রেখেছিলাম, গ্যাসটা একেবারে নিভু আছে। ও ঢিমে তালে মাংসটা সব মানে সেদ্ধ হয়ে গেল, আলু আর পেঁপেটা। ব্যাস, দেখে নিচ্ছি যে আলু আর পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। এইবার আমার মাংসটা কমপ্লিট। এই তার চেহারাটা হয়েছে। কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার ঝটপট চিকেন, খাড়া মশলার চিকেন রেডি। এর স্বাদই আলাদা। নুনটা একটু চেক করে নিলাম, পারফেক্ট আছে। কেমন লাগলো আমার রান্নাটা তোমরা বলো। আর এই তো খাবার রেডি। এটা হচ্ছে পালং শাকের স্টু করেছি। খুব একেবারে কোনো মশলা নেই, শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন। টাটা।